আসসালামু আলাইকুম। আমরা যারা এইচআরে কাজ করি, আমরা সাধারণত job circular বা job description বলি, job responsibilities বলি এবং job specification, এই যে শব্দগুলি আমরা জানি, এ বিষয়ের সাথে আমরা খুবই পরিচিত। কিন্তু এই শব্দগুলির মধ্যে কিছু পার্থক্য আছে যেটা আমাদের খুবই ভালোভাবে ধারণা থাকা প্রয়োজন। অ্যাজ এ এইচআর গাই হিসাবে আমি মনে করি job circular বা job description, job responsibilities এবং job specification জিনিসগুলির মধ্যে পার্থক্যটা কী, আসলে শব্দগুলি কোন এরিয়াগুলি বোঝায় বা প্রকাশ করে তা জানা প্রয়োজন। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আর যদি সেখানে কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা দিবেন। এখানে বলা আছে, in essence the job circular is the external facing documents used to attract candidates. মানে এখানে বলা আছে job circular হচ্ছে একটা বাহ্যিক ডকুমেন্ট যা কিনা ক্যান্ডিডেটকে কি বা প্রার্থীগণকে আকর্ষণ করতে ব্যবহার করা হয়। While the job description, responsibilities and specifications are internal documents used to manage the job throughout its life cycle from hiring to performance management. অর্থাৎ সেখান অর্থাৎ হচ্ছে আপনার যেখানে job circular হচ্ছে একটা এক্সটার্নাল ডকুমেন্টস, যেটা আমরা বিভিন্ন job circular বলি, সোশ্যাল মিডিয়াতে বলি বা বিভিন্ন job অ্যাডভার্টাইজমেন্ট আমরা দিয়ে থাকি, যেটা আমরা ফেস করি মার্কেটে, সেটাকে বলা হয় job circular. Then company internal যে ডকুমেন্টসগুলি হচ্ছে তার জেডি বলি, job responsibilities বলি এবং job specification, এগুলি ইউজ করা হয় ইন্টারনাল ডকুমেন্ট হিসাবে, যেটা at the employee life cycle from hiring বা অনবোর্ডিং থেকে শুরু করে তার পারফরমেন্স ম্যানেজমেন্ট পর্যন্ত ইউজ করা হয়। এখানে লাইফ সাইকেল একটা শব্দ আছে, যেটা লাইফ সাইকেল আসলে শব্দটা বোঝায় একজন এমপ্লয়িকে আপনি যখন অনবোর্ডিং প্রসেস শুরু করবেন, অনবোর্ডিং প্রসেস থেকে শুরু করে একদম এক্সিট পর্যন্ত, অর্থাৎ তার চাকরির শেষ সময়কাল পর্যন্ত যে পুরো সময়কালটাই আসলে লাইফ সাইকেল। যদিও লাইফ সাইকেল নিয়ে আর আরেকটু বিশদ আলোচনা করার প্রয়োজন, এখানে করা সম্ভব না। এবং এই লাইফ সাইকেল নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও প্রকাশ করব, সেখানে লাইফ সাইকেল নিয়ে বিস্তারিত আলোচনা করা থাকবে। তো আশা করি আপনারা মূল জিনিসটা বুঝতে পেরেছেন যে কোনটা ইন্টারনাল ডকুমেন্টস এবং কোনটা এক্সটার্নাল ডকুমেন্টস। দেন আমরা আসি, essentially the job descriptions explain what the job is. কথা কি বুঝতে পেরেছেন? মানে job description মানে জেডি, জেডি ব্যাখ্যা করে কাজটা কি, মানে কি তা আসলে ব্যাখ্যা করে, কি তা ব্যাখ্যা করাটাই হচ্ছে জেডি।
মানে job description সেটা হতে পারে ফুল একটা জিনিস, সে তার রিপোর্টিং কে হতে পারে, তার কোন ডিপার্টমেন্ট সে কাজ করবে, কোন সেকশনে কাজ করবে, তার কাজের উদ্দেশ্য কী, সে কী কী কাজ করবে, তার কোয়ালিফিকেশন কী হতে হবে, তার এক্সপিরিয়েন্স, তার বিহেভিয়ার কেমন হতে হবে। এই যে কি শব্দটা, এটাকে পুরোটাকে বলা হয় জেডি বা job description. দেন আমরা আসি the job specifications outlines who is qualified for it. মানে অর্থাৎ হচ্ছে যে এই যে কি কি বললাম, এই হইতে হবে, সেই হতে হবে, এই করবো, সেই করবো, এইটা সেটা, হ্যাঁ, বাট এই জিনিসটার জন্য আসলে কে যোগ্য, মানে কে করবে, এই কেটা, হুটা হচ্ছে job specification, মানে তাকে স্পেসিফিক করে দিবে কে এটার জন্য যোগ্য। হতে পারে সে মাস্টার্স কমপ্লিট হতে হবে, সে যদি এইচআরে কাজ করে সেটা এমবি এইচআরএম থাকতে হবে, সে মেল হতে হতে পারে হতে পারে সে ফিমেল হতে পারে। এই যে কিছু স্পেসিফিক করে দেওয়াটা, মানে কে করবে সে অংশটুকু বলা হয় job specification. আশা করি বুঝতে পেরেছেন। দেন আমরা আসি job responsibilities are the how of the job, মানে কাজটা কীভাবে করব, মানে কাজটা কীভাবে করবে সেটাকে বলা হয় job responsibilities. আসলে এক কথা বুঝতে পেরেছেন এই তিনটা শব্দ মানেটা কি। দেন আমরা সামনে আসি। Job circular is the overall advertisement for a job opening, while job description, job responsibilities and job specification are components within that circular that details different aspects of the role. হ্যাঁ, একটু আগে আপনারা আমি যেটা আলোচনা করেছি সেটাই বল বলেছে এখানে। দেন বলা আছে the job description outlines the general duties and scope of the role. Job responsibilities details the specific tasks and duties expected of the employee, and the job specification focus on the required qualifications, skills, experience for the position. একটু আগে আমি যেটা ব্যাখ্যা আমি ব্যাখ্যা করে বলছি সেই শব্দটি আবার পুনরায় এখানে বলা হয়েছে। দেন আমরা আসি বলা কি বলা আছে, this is the complete job advertisement which includes all necessary information for a candidate to understand the role and the decide if they want to apply if open includes. অর্থাৎ হচ্ছে job circular টা কি আসলে এখানে এটা বিস্তৃত উল্লেখ করা আছে, যেটা হচ্ছে কমপ্লিট job অ্যাডভার্টাইজমেন্ট, যেটা যেখানে নিম্নত জিনিসগুলো উল্লেখ থাকবে, সেটা হচ্ছে job টাইটেল থাকবে, কোম্পানি ওভারভিউ থাকবে, job description থাকবে, যেমন circular job description দিই আমরা, job responsibilities থাকবে, job specification থাকবে, অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন থাকবে, মানে অ্যাপ্লিকেশন বলতে কি কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সেটা মেইলে করবে না হোয়াটসঅ্যাপে দিবে, এবং বেনিফিটস এবং কম্পোনেন্টস থাকবে। এই যে শব্দগুলি, এই সব কিছু মিলে job circular. আমরা জানি বললাম job description একটা জিনিস, job responsibility একটা জিনিস, job specification specification আরেকটা জিনিস, হ্যাঁ, আবার job টাইটেল একটা জিনিস, আবার তার অ্যাপ্লিকেশন বা ইনস্ট্রাকশন কীভাবে সে সিভি দিবে বা কীভাবে সে যোগাযোগ করবে, এই যে টোটাল জিনিসগুলোকে বলা হয় একসাথে বলা হয় job circular, যেটা আমরা বিভিন্ন পোর্টালে, বিভিন্ন ওয়েবসাইটে, ফেসবুকে আমরা দিয়ে থাকি।
আর এই job circular মধ্যেই সব কিছু আছে, job description, job responsibilities, job specifications. Then আমরা সামনে যাই, Job description. A job description outlines the duties, responsibilities and scope of position, যেটা আমি আগে আলোচনা করেছি। ঠিক একইভাবে job responsibilities are the specific task, duties and employees expected to perform within their role. ওই বিষয় হচ্ছে তারা কী কাজ করবে, কীভাবে কাজ করবে বা কী দায়িত্ব পালন করবে, সেটা হচ্ছে job responsibilities. আর job specification বলা হচ্ছে, a job specifications details the skill, knowledge, experience required for the role, মানে ওই কাজ পালন করার জন্য তার কি জ্ঞান, কি দক্ষতা এবং কি অভিজ্ঞতা প্রয়োজন, সেটাকে স্পেসিফিক করে দেওয়াটা হচ্ছে job specification. এবার সামনে আমরা একটা এক্সাম্পল দিই। আচ্ছা, এখানে বলা একটা পার্থক্য দেওয়া আছে, পার্থক্যটা আপনারা দেখে নেবেন। job description পার্থক্যটা কী, job responsibilities এবং job specification, এই তিনটাকে আমি একটা চার্ট আকারে এনেছি। সেখানে পারপোজটা কী বলা হচ্ছে, আসলে কী কম্পোনেন্টগুলি কী আছে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। যেমন যদি আমরা কী কম্পোনেন্ট যদি আমরা বলি, যেটির মধ্যে থাকবে যেমন job টাইটেল থাকতে পারে, job সামারি থাকবে, রেসপন্সিবিলিটিস থাকবে, রিপোর্টিং স্ট্রাকচার থাকবে, ওয়ার্কিং কন্ডিশন থাকবে। আর যদি আমি জব রেসপন্সিবিলিটির মধ্যে আসি, শুধু স্পেসিফিক টাস্ক থাকবে। দেখুন এখানে কিন্তু job responsibility job ডেসক্রিপশনের মধ্যেও আছে। That means কি, যে যে একটা বা জব রেসপন্সিবিলিটিটা জেডির মধ্যে পড়ে, কিন্তু যদি আমরা শুধু জব রেসপন্সিবিলিটির কথা বলি, তো শুধুমাত্র স্পেসিফিক টাস্ক থাকবে, সে কী কাজ করবে এবং যে কাজের মাধ্যমে তাকে আমরা পারফরমেন্স ইভ্যালুয়েশন করব। হ্যাঁ, যে যেখানে বলছে অ্যাকাউন্টেবিলিটি, মানে হচ্ছে মানে অ্যাকাউন্টেবিলিটি যেটা গণনা করা যায়, কীভাবে গণনা করা যায়, কেপিআই মাধ্যমে, পারফরমেন্স ইভ্যালুয়েশনের মাধ্যমে। পারফরমেন্স ইভ্যালুয়েশনটা আমি কী দিয়ে করবো, তার যে নির্দিষ্ট স্পেসিফিক কাজ আছে সেগুলির উপরে আমরা অ্যাকাউন্টেবিলিটি করব বা মেজার করব। তো শুধুমাত্র ওই নির্দিষ্ট স্পেসিফিক যে কাজগুলি সেটাই job responsibility. আবার বলি আমরা, আপনারা জেডি এবং জব রেসপন্সিবিলিটির সাথে পার্থক্য হচ্ছে, job responsibility বলতে বোঝায় শুধুমাত্র সে যে কাজটা করবে, যে কাজটার জন্য সে নিয়োগপ্রাপ্ত, শুধুমাত্র ওই জিনিসটাকেই job responsibility বলা হয়, যেটার মাধ্যমে তার পারফরমেন্স মূল্যায়ন করা হয়। আর জেডি বলতে বোঝাচ্ছে তার তার জবের পজিশনটা কী, তার জবের একটা সামারি থাকবে, মানে কাজের কাজের উদ্দেশ্যটা কী, তার কী কী কাজ করতে হবে বা যে কাজের জন্য সে নিয়োগপ্রাপ্ত সেটা থাকবে, এবং তার রিপোর্টিং বস কে সে থাকবে, তার ওয়ার্কিং কন্ডিশনটা কেমন থাকবে, সেগুলো জেডিতে উল্লেখ থাকবে। এবার job specification বলা হচ্ছে কি থাকবে, স্কিল, নলেজ, এক্সপিরিয়েন্স, এডুকেশন। দেখুন মানে বিষয় হচ্ছে সে এই কাজগুলি করার জন্য তার কি দক্ষতা, কি জ্ঞান, কি অভিজ্ঞতা এবং কি শিক্ষা প্রয়োজন, সেটাই হচ্ছে job specification. এখানে এই কি কমপ্লিট করছে এগুলি আশা করি আপনারা এই আলোচনাতে বুঝতে পেরেছেন। দেন আমরা আসি একটা এক্সাম্পলে আসি। যেমন এখানে আসে, দেন আসে পজিশন, তারপর purpose of the job, major responsibilities. হ্যাঁ, তারপর এখানে রেসপন্সিবিলিটির মধ্যে কী কী কাজ দায়িত্ব পালন করবে লেখা আছে। তারপর দেখেন এখানে আছে required critical behaviour competencies, required key skills, required qualification অথবা এক্সপিরিয়েন্স। এখন এখানে যদি আমি জেডি, job responsibilities এবং job specification কথা বলি, তাহলে আমি বলবো এখানে যে পজিশন যা বলা আছে, job টাইটেল, তার রিপোর্টিং কে, তার ডিপার্টমেন্ট কে এবং তার পারপাস অফ the job কি, মেজর রেসপন্সিবিলিটিস কি, এই পুরোটাই হচ্ছে এখানে বলা হবে জেডি। আমার কথা বুঝতে পেরেছেন? আর যদি আমরা জব রেসপন্সিবিলিটির মধ্যে আনি আসি, তাই শুধুমাত্র যে মেজর রেসপন্সিবিলিটি লেখা প্যারাটা আছে, এখানে যে কাজগুলি বলা আছে শুধুমাত্র এই কাজগুলিকে বলা হবে job responsibilities. আর জেডি বলতে যদি বলি আমরা পজিশন যে অপশন আছে যা সব কিছু থাকবে, পারপাস অফ the job যেটা বলছি job সামারি এবং মেজর তার রেসপন্সিবিলিটি কী হবে, এগুলিকে একসাথে বলা হয় জেডি। দেন আমরা যদি আসি জব স্পেসিফিকেশনের মধ্যে আসি, তাহলে এখানে দেখুন তার বিহেভিয়ারটা কেমন থাকবে, তার স্কিল কী থাকা লাগবে, তার যোগ্যতা কী থাকা লাগবে, তার অভিজ্ঞতা কী থাকা লাগবে। এই যে স্পেসিফিক করে দেওয়াটা, এই কাজগুলি করার জন্য, কী কাজগুলি করার জন্য, এই যে মেজর রেসপন্সিবিলিটিস, এই রেসপন্সিবিলিটি পালন করার জন্য একজনকে কী কী থাকা প্রয়োজন, তার কী বিহেভিয়ার থাকা প্রয়োজন, goal oriented, problem solving, leading people and positive and proactive. Then হচ্ছে তার স্কিল কী থাকতে হবে, কমিউনিকেশন অ্যান্ড টিম ওয়ার্ক থাকতে হবে, তার সে মিনিমাম গ্র্যাজুয়েশন হতে হবে, তার মিনিমাম পাঁচ সাত বছর কাজ এক্সপিরিয়েন্স থাকতে হবে, বা অথবা এখানে আরেকটু যোগ যোগ করতে হবে আপনার সেক্স কী হবে, মেল বা ফিমেল কে যদি অ্যাড করতে পারে, তার এরিয়া কোন এরিয়ার হতে হবে, এগুলো স্পেসিফিকেশন করাটা হচ্ছে কে করবে job specification. আশা করি আপনারা বুঝতে পেরেছেন job circular বলতে জিনিসগুলো আসলে কী বোঝায় এবং job জেডি পার্থক্যটা কী এবং job responsibility পার্থক্যটা কী এবং জব স্পেসিফিকেশনের মধ্যে পার্থক্যটা কী। আমরা সাধারণত এই তিনটা জিনিসের মধ্যে একটু গোলমাল পাকিয়ে ফেলি, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আশা করি আপনারা যারা নতুন, বিশেষ করে যারা এই শব্দের সাথে নতুন পরিচিত, আপনারা ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page Professional Admin H R Compliance এবং LinkedIn page Professional Admin H R Compliance এবং YouTube channel YouTube dot com slash at the rate of H R Professional এবং Website Hasan H M dot com অথবা আপনার গুগলে সার্চ দিয়ে হাসান এইচ ডট কমে গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin H R compliance related, H R admin compliance, fire safety, এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু প্রফেশনাল অনেক কিছু ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলের কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য এইচআর তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড প্রফেশনাল জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের প্রফেশনাল ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই Hasan H D dot com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের ফেসবুক পেজ বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।